চুপি চুপি গিয়ে বসেছে দাদির ঘরে। মনে মনে গালি দিয়ে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে সানানের। ভাগ্যে যে একটি খারাপ বউ জোটে সেই অভিশাপ দিতেও ভুল করেনি। খানিক বাদে ভোজন পর্ব শেষে সানান এসেছে দাদির কক্ষে। চেহারায় সীমাহীন ক্লান্তির ছাপ জেঁকে রয়েছে ছেলেটির। শীতল কণ্ঠে অনুরোধের সুরে দাদিকে বলল,
দাদি, আমার খুব জ্বর, একটা ওষুধ দাও তো।
ভাই, আমি তো বিছানা সজ্জা, ওষুধ বিষুধের কোনো খবরই আমি জানি না, শেহের জানে সবকিছু।
দাদির কথা শুনে সানান আদেশের সুরে শেহেরকে বলেছে,
একটা জ্বরের ওষুধ দে তো শেহের।
বাসায় জ্বরের ওষুধ নেই।
কি অবস্থা, বাসায় এতগুলো মানুষ, একটা জ্বরের ওষুধও থাকে না।
শেহেরও জবাব দিয়েছে অভিমানী কণ্ঠে, আমাদের কথা বাদ দিন তো, আপনি তো ডাক্তার মানুষ, বড় বড় ধমকও দিতে পারেন, অথচ জ্বরের ওষুধটা সাথে রাখতে পারেন না।
চুপ কর বেয়াদব, আমি তো জ্বরের ওষুধ সাথেই নিয়ে এসেছিলাম, যে লাগেজ বদলে গেছে ওই লাগেজই ছিল ওষুধ।
ওহ, জ্বরে আক্রান্ত হবার কথা শুনে দাদি চিন্তিত ভঙ্গিতে প্রশ্ন করল সানানকে,
ওষুধ তো নাই, কি করবি এখন?
কি যে করি এখন, শরীরটাও ভীষণ খারাপ লাগছে, ভাড়াকৃত গাড়িটাকেও তো ছেড়ে দিলাম, এই মধ্যরাতে অসুস্থ শরীর নিয়ে বাজারেও যেতে পারবো না।
দুশ্চিন্তার ভারে ভারাক্রান্ত দাদি সানানও অপেক্ষা করে নি আর মৃদু পায়ে আনমনে প্রস্থান করেছে দাদির কক্ষ থেকে। শেহের ডাইনিং টেবিল গুছাতে ফিরে এসেছে। টেবিলে এসে ভীষণ অবাক। সানানকে খাবার যেমন পরিবেশন করেছে প্রায় তেমনটাই রয়েছে। জ্বরের ঘোরে সামান্যই আহার করেছেন ডাক্তার সাহেব। এসব বুঝতে চায় না শেহের, মনে মনে গালি দিচ্ছে সানানকে। কত কষ্ট করে খাবার রেডি করে দিলাম, খেলেও না ঠিক মতো, খাবে কি করে, খালি ভাব আর ভাব। জ্বর হচ্ছে একটা অজুহাত, নিছক বাহানা। কোন মেয়ে যে বিয়ে করবে এই ভাবওয়ালাকে, যা মেজাজ, ধমক খেয়েই তো বউয়ের পেট ভরে যাবে। দ্রুত হাতে টেবিলের এলোমেলো জিনিসগুলো গুছিয়ে নিয়ে শেহের আবারও ফিরে এসেছে দাদির কক্ষে। কাজ যেন আজ নাছোড় বান্দার ন্যায় আঁকড়ে ধরেছে মেয়েটিকে, শেষ হবার ইচ্ছেই নেই। মাত্রই দাদিকে ঘুমের ঔষধ সহ রাতের সব ঔষধ দিল। এখনো মশারি টানিয়ে দেয়া বাকি। মশারি হাতে নিতেই দাদি বললেন,
আজকে মশা কম, মশারি টানাইতে হইব না, তুই শোয়া থাক এখন।
শেহের যেন একটু খুশি হল। ব্যক্তিগত কাজগুলো সেরে এবার নিশ্চিন্তে শুয়ে পড়লেই হয়। তারপরও বিছানায় গা এলিয়ে দিল না মেয়েটি, চুপি চুপি মগ্ন হল মোবাইলে। এরই মাঝে সানানের আবার আগমন ঘটেছে এই কক্ষে। জ্বরের ঘোরে ডাক্তারের বরফ শুভ্র বদনও যেন আজ কিঞ্চিত রক্তিম বর্ণ ধারণ করেছে। ঈষৎ বাদামি লেন্সধারী আখি যুগলও ছলছলে। এই মফস্বলের শীত এখনো জেঁকে রয়েছে জোর করে। শীত এড়াতে হুডিতলা শৈতি পোশাক পরিধান করে সানান এসেছে কক্ষে। এসেই বিরক্তি ভরা স্বরে বলল,
বাদ দে তো।
মোবাইলে মগ্ন শেহের কোনো কৌতূহল প্রকাশ না করেই এক দৌড়ে চলে গেল কিচেনে। হন্তদন্ত হয়ে প্লেট ভর্তি ভাত তরকারি এনে সামনে ধরে বলল, এই নিন সানান ভাইয়া, আপনি তো শুধু ভাত চেয়েছেন, আমি ভাত তরকারি সব নিয়ে এসেছি একসাথে।
মানে আমি কখন ভাত চেয়েছি তোর কাছে?
আপনি না বললেন ভাত দে?
আমি তোকে কিছু বলেছি নাকি?
তাহলে কাকে বলেছেন?
সায়নকে বলেছি বাদ দে। হুডি পরে কানে হেডফোন দিয়ে সায়নের সাথে কথা বলছিলাম, আর তুই প্লেট ভর্তি ভাত নিয়ে চলে এসেছিস।
ওহ সরি, আপনি তো ভাত একদম কম খেয়েছেন, তাই আমি ভেবেছিলাম হয়তো আবারও খেতে চাচ্ছেন। কথা শেষে ভাতের প্লেট নিয়ে শেহের দ্রুত পায়ে প্রস্থান করেছে দাদির কক্ষ থেকে। মেয়েটির গন্তব্য বাড়ির শেষ প্রান্তে থাকা কিচেনটি। সানান কৌতূহলী ভঙ্গিতে দাদিকে প্রশ্ন করল,
দাদি, শেহের কি একটু হ্যাবলা টাইপের হয়েছে নাকি? এইমাত্রই তো আমি ভাত খেলাম, এখনই আবার আমার জন্য ভাত নিয়ে এসেছে। এমন সুন্দরী মেয়েটার বুদ্ধি কম হলে তো সমস্যা।
ভ্রু কুচকে দাদি জবাব দিলেন মৃদু
হ্যাবলা ট্যাবলা কিছুই না, এমনি আজকে তোরে একটু ভয় পাইছে, তাই হয়তো তোরে দ্বিতীয়বার আর কিছু জিগাই নাই। ওর মাথাটাও ঢুকায় রাখছিল মোবাইলের মধ্যে, এই কারণেই এমন ভুল করছে। আর কইস না ভাই, সারা দিন কিসের মডেলিং ফডেলিং দেখে, মাঝে মাঝে তো দুনিয়ার কোনো খেয়ালই থাকে না ওর।
তাই নাকি?
হুম।
ওকে তো বকা দিতে হবে।
হ্যাঁ, ভালো মতো বইকা দিস.
ঠিক আছে, আমি ঘুমাতে গেলাম এখন।
স্বরে। দু কদম হেঁটেই ঘুরে পেছনে তাকালো সানান, চিন্তিত কণ্ঠে বলল,
শোনো দাদি, আমি আবার জ্বরের ঘরে প্রলাপ বকতে থাকি। রাত্রে প্রলাপ বকতে শুনলে তুমি একটু আমার নাম ধরে ডাক দিও তো এখান থেকে।
ভাই কি কস সব, আমি নিজেও তো ঘুমের ওষুধ খায়া ফেলছি, রাত্রে হুঁশও থাকবো না আমার।
তাহলে আর কি করার আছে?
জ্বর কমায়া তারপরে ঘুমানো উচিত তোর।
ওষুধ না খেলে জ্বর কমবে কিভাবে? আমি যাই, ঘুমাতে যাই এখন।
হতাশার হিমশীতল পরশ নিয়েই সানান ফিরে গেছে নিজ কক্ষে। নয়ন দুয়ারে নিদ নামার প্রহরও এসেছে, আর বিলম্ব কিসের? ঘুম ঘুম নয়নে ঘুম পরীর ডাকে সাড়া দিতে মগ্ন সে। এদিকে সেই প্লেট ভর্তি ভাত রেখে শেহের এসে দাঁড়িয়েছে দাদির শয্যাপাশে। দুঃসহ দুশ্চিন্তার দোলাচলে তন্দ্রা হারিয়েছেন দাদি। নাতনিকে দেখেই চিন্তিত ভঙ্গিতে অনুরোধের সুরে বললেন,
শেহের, সানানের মাথায় একটু জলপট্টি দিয়া দে না, খুব জ্বর ওর। কত দূর থেকে জার্নি করে আসছে, জ্বর নিয়ে ঘুমাবো কেমনে?
সহসাই গর্জে উঠল শেহের, দেখো দাদি, সানান ভাইয়া একটা পুরুষ লোক, তুমি কেমনে আমারে যাইতে কও ওনার কাছে?
তাইলে কি করবো এখন?
কাতর কণ্ঠে পাল্টা প্রশ্ন করলেন মেহেরুন্নেসা। শেহের তেজি কণ্ঠে আবারও অস্বীকার জানালো দাদিকে, তুমি কি করবা সেইটা আমি জানি, আমারে কোনো দায়িত্ব দিও না তো। সানান ভাইয়ার মেজাজটাও আজকে খুব চড়া, এমনি আমারে কয়েকটা ধমক দিছে, আমি যাইতেই পারবো না জলপট্টি দিতে, উনি যেমন খুশি তেমন থাকুক।
আরে যা তো, কিছুক্ষণ জলপট্টি দিয়া তারপর চলে আসবি। জ্বর না কমলে রাত্রে আরো অসুস্থ হইয়া পড়তে পারে, তখন কি করবি?
মরুক গিয়া,
সত্যি যদি মইরা যায়?
ভারী কণ্ঠে বললেন মেহেরুন্নেছা। দাদির কথা শুনে আচানক দুশ্চিন্তার ভাঁজ এসেছে শেহেরের ললাটে। মেয়েটি ভাবল, অনেক দূর থেকে জার্নি করে এসেছে সানান ভাইয়া, আসলেই যদি কোনো বিপদ হয়ে যায়, এমনটা ভেবে দীর্ঘশ্বাস ছেড়ে মৃদু আওয়াজে জবাব দিল, ঠিক আছে দাদি, আমি যায়া দেখতাছি।
দেখবি কি, নিজের হাতে জলপট্টি দিয়ে আসবি। আসলে কি মোবাইলের নেশা ধরছে তোরে, কোন সময় মোবাইলের কাছে আসতে পারবি খালি সেই ধান্দা। চোখের সামনে একটা অসুস্থ মানুষ দেখাও একটু মায়া লাগে না।
সব কিছুতে মোবাইলের দোষ দেও কেন, মেজাজটাই খারাপ লাগে।
এই মোবাইলটাই তোর মেজাজ নষ্ট করছে, তোর মাথাটাও খাইছে।
শেহের আর কথা বাড়াল না। কথা বাড়িয়ে কি হবে, জানেই তো সব দোষই মোবাইলটাকে দেবে। একটি পাত্রে পানি আর একটি সুতি কাপড় নিয়েছে শেহের। ধীর পায়ে চুপটি করে এগিয়ে গেছে সানানের কক্ষের নিকটে। কক্ষদ্বার আংশিক উন্মুক্ত। শয্যাশায়ী সানান জ্বরের ঘোরে কপালে হাত দিয়ে চুপি চুপি ঘুম পরীকে ডাকছে। দরজার পাল্লাটা পুরোপুরি সরিয়ে ভেতরে উঁকি দিল শেহের। মেয়েটির বদনে ভয়ের ছাপ স্পষ্ট। ভীত কণ্ঠে সানানকে ডেকে মিনমিনিয়ে বলল, দাদি জলপট্টি দিতে বলেছে আপনার মাথায়।
দরকার নেই তোর এত কষ্ট করার।
দায়সারা জবাব সানানের, জলপট্টি না দিয়ে গেলে দাদি আমায় বকবে।
বকুক গিয়ে।
সাধারণ বকাবকি করেই থামবে না দাদি, বকতে বকতে আজ রাতেই আমাকে কয়েকটা বিয়ে দেবে, আবার কাজ না করার অপরাধে স্বামীর বাড়ি থেকে ফেরত আসার টিকিটও ধরিয়ে দেবে।
যা করে করুক, তুই চলে যা তো, আমায় ঘুমাতে দে, নিজেও গিয়ে ঘুমিয়ে পড়।
দুঃখ ভরা কণ্ঠে শেহের জবাব দিল, গিয়ে কি করব, দাদি কি আমায় ঘুমাতে দেবে? সারা রাত শুধু বকতেই থাকবে। শেহেরের কথা শুনে আচানক যেন ভাবনার ঘোরে বিলীন হল সানান। শরীরটাও বড্ড খারাপ, ঘুমও আসছে না জ্বরের ঘোরে। জ্বর নামিয়েই ঘুমানো উচিত, তাহলে আর রাতে কাউকে ডাকতেও হবে না। এসব ভেবে সহজ সম্মতি দিল সানান।
আয়, ভেতরে আয়।
ভেতরে এসে চেয়ার টেনে সানানের শিয়রের পাশে বসেছে শেহের। পেলব হাতে জলে সিক্ত করল সুতির কাপড়টিকে, তারপরে জলে নিংড়ে নিয়েছে দ্রুত। ভীরু ভীরু হৃদয় নিয়ে চাচাতো ভাইয়ের কপালে পট্টি দেবার উদ্দেশ্যে হাত বাড়িয়েছে মেয়েটি। এরই মাঝে সানান গম্ভীর কণ্ঠে বলল,
আজ আমার সেবা করতে চলে এসেছিস ভালো, কিন্তু দাদি যদি তোকে অন্য কোনো পুরুষের সেবা করতে পাঠায়, ভুল করেও যাস না যেন। বোঝসই তো, বর্তমানে কাউকেই বিশ্বাস করা যায় না। তাছাড়া তুই দেখতেও বেশ সুন্দর।
দাদি কখনো কারো সেবা করতে পাঠায় না আমায়, আপনাদেরকে অনেক ভালোবাসে তো, তাই বিশ্বাস করে আজ পাঠালো।
ওহ,
দাদি পাঠালেও আমার নিজের কিছু দরকারি কথা আছে আপনার সাথে। কাল তো চাচি আর স্বামীরা বাড়ি এসে পড়বে, তারপর যদি আর কথাগুলো বলতে না পারি, ভাবছি মাথায় পট্টি দিতে দিতেই বলে ফেলব।
বল, কি বলতে চাস?
রূপম ভাইয়ার কথা, উনি অনেক ডিস্টার্ব করে আমায়, আজও বিশাল হুমকি দিয়ে গেছে। আপনি একটু ওনাকে শাসিয়ে দিয়েন তো, আপনাদের তিন ভাইকে ভয় পাবে।
ঠিক আছে, বলে দেবো রূপম ভাইয়াকে।
কোমল হাতে নীরবে জলপট্টি দিয়ে যাচ্ছে শেহের। হঠাৎ নিজের নাক টেনে ঘ্রাণ শুকে সানান বলল,
আচ্ছা শেহের, আমার এই রুমে এমন পেন্টের গন্ধ কেন রে?
দুদিন আগেই দেয়ালে রং করেছে, তাই এমন গন্ধ।
রুমের ক্যানলা খুলে দে তো।
তাহলে তো ঠান্ডা আসবে।
আসুক ঠান্ডা, রঙের বিশ্রী গন্ধ না থাকলেই চলবে আমার।
শেহের উঠে গিয়ে বাতায়ন উন্মুক্ত করে দিয়েছে কোমল হাতে। ফিরে এসে আবারও চুপটি করে বসল। কয়েকবার জলপট্টি দিতেই খোলা জানলা বেয়ে আসা হিম বাতাসে কাঁপুনি ধরে গেছে মেয়েটির। দাপুটে শীতের তীব্রতায় হাত পা শীতল হয়ে যাচ্ছে। শীতে কাবু হয়ে চাচাতো ভাইকে মিনমিনিয়ে বলল, সানান ভাইয়া, জানালা তো খোলা রাখতে বলেছেন, আমার পায়ে কিন্তু খুব শীত লাগছে।
তুই এক কাজ কর, চেয়ার ছেড়ে বিছানার উপরে উঠে বস। পায়ের উপরে একটা বালিশ দিয়ে রাখবি, তাহলে ঠান্ডা কম লাগবে।
ওকে,
ভুল করে আবার আমার কম্বলে পা ঢুকিয়ে দিস না।
ঠিক আছে। হিমশীতার হাওয়া এড়াতে শেহের উঠে বসেছে বিছানায়। আলতো হাতে পানির পাত্রটিকেও নিয়ে বিছানাতেই রাখল। ধীরে ধীরে সানানের মাথায় জলপট্টি দিয়ে যাচ্ছে সন্তর্পণে। কোনো পুরুষের এতটা কাছে কখনো আসেনি।